আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো দার্জিলিংয়ে পৌঁছে বিকেলবেলা আমরা চলে গেছিলাম কেভেন্টার্সে। সেখান থেকে খাওয়া দাওয়া করে বেরোনোর পর আমরা সবাই মিলে চলে গেছিলাম গ্লিনারিসের সামনে। আর এখানে কিন্তু ফটোটা ম্যান্ডেটারি, মানে দার্জিলিংয়ে এলে এই গ্লিনারিসের সামনে ছবি তোলনি এমন কিন্তু কেউ নেই। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ম্যাল রোডের কয়েকটা দোকান ঘুরে সেখান থেকে চলে গেছিলাম মেলাতে। যে সময়টাতে আমরা দার্জিলিংয়ে গেছিলাম সেখানে মেলা হচ্ছিল, তো সেই মেলাতেই আমরা ঢুকেছিলাম। তোমরা যারা যারা দার্জিলিংয়ে গেছো তারা হয়তো জানোই যে ম্যাল রোডের এই দোকানগুলোতে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই দোকানগুলোর পাশাপাশি আমরা যে মেলাতে গেছিলাম সেখানেও কিন্তু প্রায় একই রকমই জিনিস পাওয়া যাচ্ছিল, মানে ওই চাদর, জ্যাকেট এইসব জিনিসগুলোই পাওয়া যাচ্ছিল সেখানে। এসবের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, খাবারের দোকান, আরও অন্য জিনিসের দোকান ছিল। তো সেগুলো ঘুরে আমরা চলে গেছিলাম খাবারের ওখানে, মানে রাতে আমরা যেখানে ডিনার করব। যেহেতু বাকিরা আলাদাভাবে এসেছিলো, তো আমরা এই কয়েকজন মিলেই সেখানে রাতের ডিনারটা সেরেছিলাম। রাতে ডিনারের জন্য আমরা চলে গেছিলাম কৈলাস হোটেলে। এর আগেও একবার আমরা এই হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। এখানকার খাবার দাবার আর বিহেভিয়ার সব কিছুই কিন্তু বেশ ভালো। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, আর পুতুল যেহেতু এই টাইমটাতে একটু দুষ্টুমি করছিল, তো সেখানকারই একটা স্টাফ পুতুলকে কোলে নিয়ে ওর সাথে খেলা করছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হোটেলে চলে আসি। আর এটা হচ্ছে পরদিন সকাল, মানে যেদিন আমরা দার্জিলিং থেকে বেরোবো। সকাল সকাল রেডি হয়ে আমরা সবাই মিলে চলে গেছিলাম দার্জিলিং স্টেশনে। এদিন কিন্তু আমাদের এই দার্জিলিং স্টেশন থেকে এনজেপি পর্যন্ত টয় ট্রেন ছিল। টয় ট্রেনে করেই আমাদের শিলিগুড়ি ফেরার ছিল। স্টেশনে গিয়েই দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে আমরা সবাই মিলে ফটোশ্যুট করে নিই। এরপর আমাদের লাগেজগুলো ট্রেনের মধ্যে তুলে দিচ্ছিল। আমাদের সকাল 9টায় ট্রেন ছিল। যেহেতু এটা আমার প্রথম টয় ট্রেনে ওঠা, সেই কারণে আমি খুব এক্সাইটেড ছিলাম। এরপর টাইম হয়ে যায় আর আমরা সবাই মিলে আস্তে আস্তে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার পর আমরা সবাই বুঝতে পারি যে আমাদের সিটগুলো উল্টো দিকে, আর তখনই আমাদের সবার মনটা খারাপ হয়ে যায়। কি আর করা যাবে, এভাবেই যেতে হবে। কিন্তু এতটা পথ, এতক্ষণ জার্নি কিভাবে যাব সেটা নিয়ে সবাই আমরা ভাবছিলাম। ট্রেন থেকেই আমরা দেখতে পাই বাতাসিয়া লুপ বলে যে জায়গাটা রয়েছে সেটা। এরপর ট্রেন ঘুম স্টেশনে দাঁড়ায়, আর সেখানে নেমে আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। ঘুম স্টেশনে এসেও আমার প্রিওয়েডিংয়ের কথা খুব মনে পড়েছিল। এখানেও আমাদের কয়েকটা ফটো বেশ ভালো এসেছিল, যদিও খুব অল্প সময়ের জন্যই ট্রেনগুলো স্টেশনে দাঁড়িয়েছিল। এরপর আমরা আবার ট্রেনে উঠে পড়ি। যেহেতু সকাল 9টায় আমাদের ট্রেন ছিল আর প্রায় আমাদের সবারই ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই কারণে আমরা কেউই ব্রেকফাস্ট করে বেরোইনি। তাই ভেবেছিলাম কার্শিয়াং স্টেশনে নেমে কিছু খাবার দাবার তুলে নেব। সকাল 9টায় ট্রেনে উঠেছি আর এই ট্রেনটা এনজেপি পৌঁছবে বিকেল 5টায়। মানে এতক্ষণ এইভাবে উল্টো দিকে বসে আমরা যে কিভাবে জার্নি করব এটাই সবসময় ভাবছিলাম। যেতে যেতে শুধু একটা কথাই ভাবছিলাম, টয় ট্রেনের ভেতরে বসে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখার চাইতে বাইরে থেকে টয় ট্রেনকে দেখার মজাটাই বেশি ভালো।
এরপর ট্রেন কার্শিয়াং স্টেশনে এসে পৌঁছায়, আর এখানে আসার পর কয়েকজন কিন্তু এখানেই নেমে যায়। বাকিরা আমরা ভেবে রেখেছিলাম এই ট্রেনে করেই এনজেপি পর্যন্ত যাব। এখান থেকে কিছু খাবার দাবার ওরা কিনে নিয়েছিল, আমরা ট্রেনের মধ্যে সেগুলোই খাচ্ছিলাম। এরপর থেকেই শুরু হয় সেই বোরিংনেস। বারবার শুধু মনে হচ্ছিল কেন আমরা নেমে গেলাম না, 8 ঘন্টা ধরে এভাবে বসে কতদূর আর জার্নি করব, সেই একই দৃশ্য দেখতে দেখতে যেতে হবে। এরপর এই বোরিংনেস কাটাতেই শুরু হয় গান। আমরা যে ট্রেনটাতে যাচ্ছিলাম সেখানে দুজন বিদেশিও ছিলেন, তো তারাও এই গানের আসরে আমাদের সাথে যোগ দিয়েছিলেন। এইভাবে তো মনটা কিছুক্ষণের জন্য বেশ ভালোই হয়ে গেছে। কিছুক্ষণ বাদে আমাদেরকে জানানো হয় যে এরপরে একটা স্টেশনে দাঁড়াবে আর সেখান থেকেই আমাদের দুপুরের লাঞ্চটা নিতে হবে। সেখানে ভেজ নন ভেজ সব কিছুরই থালি ছিল, তো যার যেটা মনে হয়েছিল সে সেটাই নিয়েছিল। আমি নিয়েছিলাম এগ থালি, আর এখানে দেখো এগ থালিতে আরও অনেক কিছু দিয়েছে। পাশে পুতুলকে বসিয়ে রেখেই আমি আমার খাবারটা খেয়েছিলাম। ট্রেন চলাকালীনই যেহেতু আমাদেরকে এভাবে হাতে নিয়ে খেতে হয়েছিল, সে কারণে আমার তো একটু অসুবিধে হয়েছিল। মাঝে জঙ্গলের রাস্তা দিয়ে আসার সময় ট্রেন একবার থেমে গেছিল, মানে ট্রেনের ইঞ্জিনে ডাল ঢুকে গেছিল। এরপর আবার ট্রেনের হর্ন নষ্ট হয়ে যায়, আর তখনই ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। সেই সময়টাতেই আমরা ভেবেছিলাম যে এবার ট্রেন থেকে নেমে আমরা গাড়ি করেই এনজেপি পর্যন্ত চলে যাব। আর যা ভাবা তাই কাজ, আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ি আর গাড়ি করেই এনজেপি পর্যন্ত যাই। এরপর সবাইকে টাটা জানিয়ে আমি সেখান থেকে চলে যাই পুতুলকে নিয়ে আমার মাসির বাড়িতে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then tata.